এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে হোক আজকে যারা আসছে আমি কমপক্ষ অনুরোধ করবো এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যতটা ঝোঁক না কেন এখানে যারা আসে এরা বিচ্ছিন্ন হব না

আপনার ঠিক থাকেন এখানে যারা আসল হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাতায় হবে দেশে কলেমার কত উডায়ন হবে আল্লাহ কেউ আমাদের সবাইকে